আমি বাকিলা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য একজন। তো আজকে আমাদের বাজারের যে পরিস্থিতি বর্তমানে খুবই দুঃখজনক। বিভিন্ন দিক থেকে গাড়ি চলাচলের যে একটা যানজট সৃষ্টি হয়, এটা জনগণের পুরোপুরি একটা ভোগান্তি বলা চলে। যেমন ধরেন আমাদের সামনে আমাদের বাকিলা প্রাচীনতম একটা বহুমুখী উচ্চ বিদ্যালয়, সেখানে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। আমাদের কোমলমতি বা বাচ্চারা স্কুলে আসে অনেক কষ্ট করে। আর সবচাইতে একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে বাসগুলি এসে আমাদের স্কুলের সম্মুখে কিন্তু স্টপেজ করে। যেহেতু বাকিলা বাজারে দু দুটা যাত্রী ছাউনি থাকা সত্ত্বেও আমরা অনেক চেষ্টা করেছিলাম, মালিক সমিতি কুমিল্লা প্লাস চাঁদপুর, আমরা ওনাদের অবগত করেছি যে আপনাদের বাসগুলি অন্তত আমাদের ইয়েতে আপনার যাত্রী ছাউনি সম্মুখে রাখার জন্য, কিন্তু ওনারা কোনো কর্ণপাত করেনি। যার জন্য আমাদের বাচ্চাদের স্কুলে আসার জন্য অনেক দুর্ভোগ পোহাতে হয় এবং অনেক বিগত দিনে অনেক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে। কমপ্লেন করেছি প্লাস চাঁদপুরে কুমিল্লাতে করেছি, কিন্তু আমরা এটার কোনো প্রতিফল ইয়ে ইয়ে পাইনি। হ্যাঁ, পানি এটা তো আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা বাজারেই কোনো ড্রেনের কোনো ব্যবস্থা নেই। আমরা এখানে লক্ষ লক্ষ টাকা কিন্তু এখানে ইয়ে হয়, ইজারা হয়, কিন্তু সরকারি তরফ থেকে ইজারা টাকা যে টাকা আমরা যতটুকু জানি যে বাৎসরিক একটা টাকা আসে এখানে সরকারি ফান্ড থেকে, যে বাজার আপনার ড্রেনিং ব্যবস্থার জন্য আপনার তারপরে সুশৃঙ্খল ব্যবস্থা সব দিক থেকেই, কিন্তু এটার কোনো ফল পাইনি আমরা কখনো। আমাদের অনুরোধ থাকবে আপনাদের মাধ্যমে যে এটার একটা ভালো ফল পাই। আর এই বাজারের এই যে এই রোডটার দিকেই দেখেন ভাসমান দোকানপাটগুলি সারাক্ষণ এখানে বসে থাকে, কোনো গাড়ি চলাচল হয় দুর্ভোগ জনগণের পোহাতে হয় সর্বসময়ে। তো আপনাদের মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের এই বাজারে একটা মানে সুদৃষ্টি দেয় কর্তৃপক্ষ। আমার নাম হচ্ছে এনামুল হক তোহা।